লাতিন আমেরিকার ইতিহাসে মাদক সাম্রাজ্যের উত্থান বোঝার জন্য অঞ্চলটির প্রাকৃতিক সম্পদ ও উপনিবেশিক শোষণের প্রভাব গুরুত্বপূর্ণ। উপনিবেশিক যুগে ইউরোপীয় শক্তিগুলো এখানকার সোনা, রূপা ও কৃষিজ পণ্য লুট করে নিয়ে গিয়েছিল, যার ফলে স্থানীয় জনগণের উপর দীর্ঘমেয়াদে সামাজিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি হয়। স্বাধীনতা লাভের পরও এই অঞ্চলে দারিদ্র্য, বৈষম্য ও দুর্বল শাসন ব্যবস্থা বিরাজমান ছিল। এসব কারণে মাদক উৎপাদন ও পাচারের মতো অবৈধ অর্থনৈতিক কার্যক্রমের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। আধুনিক সময়ে এই মাদক সাম্রাজ্য শুধু অর্থনীতিতেই নয়, রাজনীতি ও সমাজ ব্যবস্থাতেও গভীর প্রভাব ফেলেছে। উপনিবেশিক যুগে স্প্যানিশ ও পর্তুগিজদের আগমনের ফলে লাতিন আমেরিকার অর্থনৈতিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন ঘটে। তারা স্বর্ণ, রৌপ্য ও অন্যান্য মূল্যবান সম্পদ লুট করে ইউরোপে নিয়ে যায়, যার ফলে স্থানীয় জনগোষ্ঠী তাদের ঐতিহ্যবাহী অর্থনৈতিক ব্যবস্থার নিয়ন্ত্রণ হারায়। ইউরোপীয়রা বিশাল জমি দখল করে সেখানে বৃহৎ খামার ও খনিজ খনি স্থাপন করে। স্থানীয় মানুষদের উপর জোরপূর্বক শ্রমে নিযুক্ত করা হয়, অনেক ক্ষেত্রে দাসত্বের শিকার হতে হয়। এই পরিবর্তনের ফলে লাতিন আমেরিকার অর্থনীতিতে ইউরোপীয় চাহিদার উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং সামাজিক বৈষম্য আরও গভীর হয়। কোকো পাতা দক্ষিণ আমেরিকার আদিবাসীদের জীবনে বহু শতাব্দী ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারা এ পাতাকে চিবিয়ে শক্তি ও সহনশীলতা বাড়াতে এবং ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠানে ব্যবহার করত। ইউরোপীয় উপনিবেশবাদীরা আসার পর কোকো পাতার গুণাগুণ ও অর্থনৈতিক সম্ভাবনা আবিষ্কার করে। এরপর ধীরে ধীরে কোকো পাতার বাণিজ্যিকরণ শুরু হয়, যা স্থানীয় জনগণের জীবনযাত্রার পরিবর্তন আনে। কোকো থেকে কোকেন উৎপাদনে প্রযুক্তি ও চাহিদা বাড়তে থাকলে এটি বৈশ্বিক মাদক শিল্পের ভিত্তি হিসাবে গড়ে ওঠে। এই পরিবর্তন শুধু অর্থনীতিতেই নয়, সমাজ ও সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলে। বিশ শতকের মধ্যভাগে যুক্তরাষ্ট্রে কোকেন ও গাঁজার চাহিদা দ্রুত বৃদ্ধি পেতে থাকে। এই চাহিদা মেটাতে লাতিন আমেরিকার বিভিন্ন দেশ, বিশেষ করে কলম্বিয়া, মেক্সিকো ও পেরুতে মাদক উৎপাদন ব্যাপকভাবে বাড়ে। স্থানীয় কৃষক ও অপরাধী চক্রগুলো এই সুযোগ কাজে লাগিয়ে মাদক চাষ ও পাচারে জড়িয়ে পড়ে। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে গোপন কারা কারখানা ও পাচার রুট গড়ে ওঠে, যা আন্তর্জাতিক মাদক চক্রের ভিত্তি তৈরি করে। যুক্তরাষ্ট্রের বাজারে মাদকের প্রবাহ বাড়ার সঙ্গে সঙ্গে লাতিন আমেরিকার সহিংসতা, দুর্নীতি ও সামাজিক অস্থিরতাও বৃদ্ধি পায়। এ প্রক্রিয়া মাদক পাচারকারীরা আধুনিক প্রযুক্তি ও নতুন কৌশল ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিতে থাকে। ফলে মাদক উৎপাদন ও পাচার লাতিন আমেরিকার অর্থনীতি ও সমাজে গভীর প্রভাব ফেলে।
কলম্বিয়ার মাদক কার্টেলগুলোর মধ্যে সবচেয়ে খ্যাতি ছিল মেডেলিন কার্টেল, যার নেতৃত্বে ছিল পাবলো এসকোবার। আশির দশকে এই কার্টেল দ্রুত শক্তিশালী হয়ে ওঠে এবং আন্তর্জাতিক কোকেইন পাচারের অন্যতম প্রধান কেন্দ্র হয়ে দাঁড়ায়। তাদের অপরাধমূলক কার্যক্রমের মধ্যে ছিল মাদক পাচার, হত্যা, অপরাধ এবং ঘুষ। কার্টেলটি শুধু অপরাধ জগতেই নয়, বরং রাষ্ট্রের প্রশাসন, রাজনীতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপরও গভীর প্রভাব বিস্তার করেছিল। এসকোবারের নেতৃত্বে কার্টেলটি প্রচুর অর্থ ও ক্ষমতার অধিকারী হয়, যা কলম্বিয়ার সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতাকে চ্যালেঞ্জের মুখে ফেলে। এই সময় সহিংসতা ব্যাপকভাবে বেড়ে যায় এবং বহু নিরীহ মানুষের শিকার হন। কলম্বিয়ায় দারিদ্র্য, দুর্নীতি এবং দুর্বল রাষ্ট্র কাঠামো অপরাধ চক্রের বিস্তারকে সহজে করে তোলে। অনেক মানুষ যখন মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হয়, তখন তারা অপরাধী গোষ্ঠীর কাছে আকৃষ্ট হয়। দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা অপরাধীদের রক্ষা করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকারিতা কমিয়ে দেয়। দুর্বল প্রশাসনকে কাঠামো অপরাধীদের শাস্তি এড়াতে সহায়তা করে। এসব কারণে অপরাধ চক্র সমাজে গভীরভাবে শিকড় গড়ে বসে এবং তাদের ক্ষমতা আরও বাড়িয়ে তোলে। পেরু ও বলিভিয়ার উঁচু পাহাড়ি অঞ্চলে কোকো চাষ বহু শতাব্দী ধরে চলে আসছে। এ অঞ্চলে স্থানীয় কৃষকরা কোকো গাছ চাষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, কারণ এটি তাদের জীবিকার প্রধান উৎস। কোকো পাতাগুলো ঐতিহ্যগতভাবে চিবানো, যা বানানো এবং নানা ওষুধি কাজে ব্যবহৃত হতো। তবে আধুনিক সময়ে এ কোকো পাতাগুলো থেকে কোকেন নামক মাদক উৎপাদন করা হয়। কোকেন উৎপাদনের জন্য প্রথমে কোকো পাতা সংগ্রহ করে বিশেষ রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তা থেকে কোকেন আলাদা করা হয়। এ প্রক্রিয়ায় নানা রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়, যা পরিবেশ ও মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। কোকো চাষ, কোকেন উৎপাদন এই দুই দেশের সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতায় গভীর প্রভাব ফেলেছে। মাদক বাণিজ্যের বিস্তার গোটা অঞ্চলের রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তা ব্যবস্থার উপর গভীর প্রভাব ফেলেছে। রাজনৈতিক অঙ্গনে দুর্নীতি, অপরাধমূলক চক্রের প্রভাব বৃদ্ধি পেয়েছে, যা নীতি নির্ধারণ নেতিবাচক ভূমিকা রাখে। অর্থনৈতিকভাবে অবৈধ মাদক ব্যবসা কালো টাকার প্রবাহ বাড়িয়ে বৈধ ব্যবসা ও বিনিয়োগ বাধা সৃষ্টি করে। এতে কর্মসংস্থানের সুযোগ কমে যায় এবং স্থানীয় অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। নিরাপত্তার ক্ষেত্রে মাদক চোরাচালান ও সংশ্লিষ্ট সহিংসতা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে জটিল করে তোলে, ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা ও সামাজিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়ে। মেক্সিকো উত্তর আমেরিকার দক্ষিণাংশে অবস্থিত এবং এর উত্তরে যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘ সীমান্ত রয়েছে।
এই ভৌগোলিক অবস্থান মেক্সিকোকে আন্তর্জাতিক মাদক পাচারের জন্য একটি গুরুত্বপূর্ণ রুটে পরিণত করেছে। যুক্তরাষ্ট্রের বিশাল বাজারের চাহিদা এবং সীমান্তের জটিলতা মাদক কার্টেলগুলোর উত্থানকে ত্বরান্বিত করেছে। কার্টেলগুলো সীমান্তবর্তী অঞ্চলগুলোতে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে এবং পাচার কার্যক্রম পরিচালনা করে থাকে। এর ফলে মেক্সিকোতে সহিংসতা, দুর্নীতি এবং সামাজিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। সীমান্তের এই বিশেষ অবস্থান মাদক পাচার প্রতিরোধে অতিরিক্ত চ্যালেঞ্জ তৈরি করেছে। মেক্সিকোর সিনালোয়া গালফ এবং লস জেতাস কার্টেল দেশটির অন্যতম কুখ্যাত অপরাধ সংগঠন হিসেবে পরিচিত। এদের প্রধান কার্যক্রমের মধ্যে মাদক পাচার, অস্ত্র ব্যবসা, অপহরণ এবং চাঁদাবাজি উল্লেখযোগ্য। এই সংগঠনগুলো অপরাধমূলক কার্যক্রম শুধু মেক্সিকোতেই নয়, আন্তর্জাতিক পর্যায়ে বিস্তৃত। সমাজে এদের প্রভাব অত্যন্ত গভীর, কারণ সহিংসতা, ভয় এবং নিরাপত্তাহীনতা সাধারণ মানুষের জীবন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। আইনশৃঙ্খলা বাহিনী বারবার অভিযান চালালেও কার্টেলগুলো শক্তিশালী নেটওয়ার্ক এবং দুর্নীতির কারণে তাদের কার্যক্রম বন্ধ করা কঠিন হয়ে পড়েছে। এইসব অপরাধ সংগঠন দেশের অর্থনীতি, রাজনীতি এবং সামাজিক স্থিতিশীলতা নেতিবাচক প্রভাব ফেলেছে। জোয়াকিন এল চ্যাপো গুজমান মেক্সিকোর সবচেয়ে খ্যাত মাদক চোরাকারবারীদের একজন। তার নেতৃত্বে সিনালোয়া কার্টেল দ্রুত শক্তিশালী হয়ে ওঠে এবং আন্তর্জাতিক মাদক পাচার নেটওয়ার্ক গড়ে তোলে। এল চ্যাপোর একাধিকবার জেলে পালানো তাকে কিংবদন্তি করে তোলে এবং আইনশৃঙ্খলা বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে। তার কার্টেলগুলো কার্যক্রম মেক্সিকোতে ব্যাপক সংঘাত ও সহিংসতা জন্ম দেয়, অসংখ্য মানুষের জীবন বিপর্যস্ত হয়। এই সহিংসতা শুধু অপরাধ জগৎকেই সীমাবদ্ধ ছিল না, বরং সমাজের নানা স্তরে প্রভাব পড়ে। এল চ্যাপোর গল্প মেক্সিকোর মাদক যুদ্ধের জটিলতা ও নৃশংসতার প্রতিচ্ছবি। মেক্সিকোতে কার্টেল ও সরকারের মধ্যে সংঘর্ষ দীর্ঘদিন ধরে চলমান একটি সংকট। এই সংঘর্ষের ফলে দেশ জুড়ে সহিংসতা ব্যাপকভাবে বেড়ে গেছে। সাধারণত প্রতিনিয়ত আতঙ্ক ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে সাধারণ মানুষ। অনেক এলাকায় নিরাপত্তাহীনতা, অপহরণ ও চাঁদাবাজি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান, পরিবারগুলো এই সহিংসতার প্রভাব থেকে মুক্ত নয়। অনেকে নিরাপদ আশ্রয়ের সন্ধানে নিজ এলাকা ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। এই পরিস্থিতি মেক্সিকোর সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। মধ্য আমেরিকার গুয়াতেমালা, হন্ডুরাস ও এল সালভাদরকে একত্রে ডেথ ট্রায়াঙ্গেল বলা হয়। এ অঞ্চলে মাদক পাচার, সন্ত্রাসী গ্যাং এবং রাজনৈতিক দুর্নীতির জটিল সংমিশ্রণ সমাজকে অস্থিতিশীল করে তুলেছে। মাদক চক্রের আধিপত্যের জন্য গ্যাংগুলোর মধ্যে সহিংসতা প্রায় ঘটে, যার ফলে সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়। দুর্নীতিগ্রস্ত প্রশাসন অপরাধ দমনে ব্যর্থ, ফলে অপরাধীরা সহজে পার পেয়ে যায়। এসব কারণে বহু মানুষ নিরাপত্তার অভাবে দেশ ছাড়তে বাধ্য হয়। এই পরিস্থিতি শুধু স্থানীয় জনগণের জন্য নয়, গোটা অঞ্চলের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে।